তো welcome বন্ধুরা, jobs news RM YouTube চ্যানেলে। তো সরকারি ব্যাংকে তোমাদের 4455টি টোটাল শূন্য পদে নিয়োগের জন্য কিন্তু একটি নতুন ভ্যাকেন্সি Notification রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমাদের এখানে আবেদন করতে গেলে তোমাদের শিক্ষাগত যোগ্যতা, কিভাবে তোমাদের এখানে নিয়োগ করা হবে, কিভাবে আবেদন করতে হবে, আবেদন করতে গেলে তোমাদের এখানে কি বয়স থাকা প্রয়োজন, কত থেকে কত বছর বয়স হলে তোমরা এখানে আবেদন করতে পারবে, আবেদন করার জন্য কত টাকা আবেদন ফি পেমেন্ট করতে হবে, আবেদনের লাস্ট ডেট কি দেওয়া হয়েছে, তো এই সব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে তোমরা এখানে দেখো, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে যে সকল চাকরি প্রার্থীরা ব্যাংকিং বিভাগে কাজ করতে ইচ্ছুক তাদের জন্য সুখবর। আইবিপিএস অর্থাৎ ইনস্টিটিউট অব ব্যাংকিং পার্সোনাল সিলেকশনের তরফ থেকে 4455টি শূন্য পদে প্রবেশ নারী অফিসার পদে নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে। রাজ্যের সকল যোগ্য প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের এখানে আবেদন করতে হবে অনলি অনলাইনের মাধ্যমে, তার কথা বলা হয়েছে অনলাইনের মাধ্যমে কিন্তু তোমাদের এখানে আবেদন করতে হবে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে আইবিপিএস এর প্রবেশনারি অফিসার পদের জন্য কি ধরনের শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন, কিভাবে নিয়োগ করা হবে, কিভাবে আবেদন করতে হবে, তো এই সব সম্পর্কে কিন্তু আমরা আজকে এখানে আলোচনা করব। তোমাদের এখানে নিচে বলা হয়েছে নিয়োগের বিস্তারিত তথ্য কিন্তু তোমাদের নিচে দিয়ে দেওয়া হয়েছে। এরপর বলা হয়েছে যে পদে নিয়োগ করা হবে, তোমাদের এখানে বলা হয়েছে আইবিপিএস অর্থাৎ ইনস্টিটিউট অব ব্যাংকিং পার্সোনাল সিলেকশানে প্রবেশনারি অফিসার পদে নিয়োগ করা হবে। এরপর তোমাদের মোট শূন্য পদের কথা বলা হয়েছে। তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে আইবিপিএস অর্থাৎ ইনস্টিটিউট অব ব্যাংকিং পার্সোনাল সিলেকশানে প্রবেশ নারী অফিসার পদের জন্য 4455টি টোটাল শূন্য পদে তোমাদের কিন্তু নিয়োগ করা হবে। এরপর তোমাদের নিচে এখানে তোমাদের যে বয়স সীমা অর্থাৎ তোমাদের যে বয়স, সেই বয়সের কথা বলা হয়েছে। 1/8/2024 তারিখ অনুযায়ী এখানে আইবিপিএস অর্থাৎ Institute of Banking Personnel Selection officer পদের ক্ষেত্রে আবেদনকারীর বয়স কিন্তু এখানে 20 থেকে 30 বছর বয়সের মধ্যে হতে হবে, তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এরপর তোমাদের নেক্সট এখানে শিক্ষাগত যোগ্যতা অর্থাৎ তোমাদের কিন্তু এখানে যে এডুকেশন কোয়ালিফিকেশান, সেই কোয়ালিফিকেশনের কথা বলা হয়েছে। তোমাদের এখানে বলা হয়েছে আইবিপিএস অর্থাৎ ইনস্টিটিউট অব ব্যাংকিং পার্সোনাল সিলেকশানে প্রবেশনারি অফিসার পদের জন্য চাকরি প্রার্থীদের স্নাতক পাশের সার্টিফিকেট থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা এখানে আইবিপিএস এর জন্য আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এরপর তোমাদের এখানে নিয়োগ পদ্ধতি, যে তোমাদের এখানে কিভাবে নিয়োগ করা হবে, এখানে বলা হয়েছে আইবিপিএস অর্থাৎ ইনস্টিটিউট অব ব্যাংকিং পার্সোনাল সিলেকশানে প্রবেশনারি অফিসার পদের ক্ষেত্রে লিখিত পরীক্ষা ও ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে। তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউ এই দুইটি ধাপে তোমাদের কিন্তু সিলেকশন করানো হবে, তার কথা বলা হয়েছে। তুমি যখন ফর্ম আবেদন করবে, আবেদন করার পর তোমাদের কিন্তু এখানে লিখিত পরীক্ষার জন্য অ্যাডমিট কার্ড রিলিজ করা হবে। তো পরীক্ষা দেওয়ার পর তোমাদের কিন্তু এখানে পরীক্ষা যারা পাশ করবে তাদের কিন্তু এখানে ইন্টারভিউ নেওয়া হবে। ইন্টারভিউয়ে তোমরা যারা পাশ করবে তাদের কিন্তু এখানে ফাইনাল সিলেকশন দিয়ে দেওয়া হবে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে আবেদন পদ্ধতি, যে কিভাবে আবেদন করতে হবে। এখানে বলা হয়েছে আইবিপিএস অর্থাৎ ইনস্টিটিউট অফ ব্যাংকিং পার্সোনাল সিলেকশানে প্রবেশনারি অফিসার পদের জন্য চাকরি প্রার্থীকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো তোমাদের কিন্তু এখানে অনলাইনে আবেদন করতে হবে, তার কথা বলা হয়েছে। এরপর বলা হয়েছে তোমাদের এখানে আবেদন করার ক্ষেত্রে প্রার্থীদের নিজস্ব সমস্ত তথ্য দিয়ে ফর্ম ফিল আপ করতে হবে। এরপর বলা হয়েছে ফর্ম ফিল আপ করার পর অনলাইনের মাধ্যমে পেমেন্ট করে সাবমিট করতে হবে। তো তোমাদের কিন্তু এখানে অনলাইনে কিন্তু পেমেন্টটি করতে হবে, তার কথা বলা হয়েছে। এরপর নিচে বলা হয়েছে পরিশেষে সাবমিট করা হলে ফিল আপ করা ফর্মটি প্রিন্ট আউট করে নিতে হবে, তারপর নিজের কাছে রেখে দিতে হবে। এরপর নেক্সট এখানে তোমাদের বলা হয়েছে আবেদন মূল্য, যে তোমাদের এখানে আবেদন করতে গেলে কত টাকা আবেদন ফি পেমেন্ট করতে হবে তার কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে তোমরা যারা জেনারেল ওবিসি প্রার্থীর স্টুডেন্ট তাদের ক্ষেত্রে কিন্তু এখানে 850 টাকা পেমেন্ট করতে হবে এবং তোমরা যারা এসসি এসটি এবং পিডাব্লিউডি ক্যাটাগরি স্টুডেন্ট তাদের ক্ষেত্রে কিন্তু এখানে 175 টাকা আবেদন ফি পেমেন্ট করতে হবে। এরপর তোমাদের গুরুত্বপূর্ণ তারিখের কথা বলা হয়েছে। তো তোমাদের এখানে যে গুরুত্বপূর্ণ তারিখ সেই তারিখের কথা বলা হয়েছে। তোমাদের কিন্তু এখানে 1 আগস্ট 2024 থেকে আবেদন স্টার্ট হয়ে গেছে এবং আবেদন করার তোমাদের লাস্ট ডেট বলা হয়েছে। তোমরা কিন্তু এখানে 21/8/2024 অর্থাৎ আগস্ট মাসের 21 তারিখ পর্যন্ত তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো তোমরা যারা এখানে আবেদন করার জন্য এলিজিবল তারা কিন্তু অবশ্যই আবেদন করতে পারবে। আবেদনের লিঙ্কটি কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তোমরা কিন্তু সেখান থেকে আইবিপিএস এর যে অফিসিয়াল ওয়েবসাইট সেই অফিসিয়াল ওয়েবসাইটে ডাইরেক্ট গিয়ে আবেদন করতে পারবে।